আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সবাইকে ঈদ মোবারক আজকে হচ্ছে আমরা ঈদ করার জন্য আয়াতে দাদাবাড়ি যাব। যাবো এর জন্য সবজি উঠাইতেছি সবজিগুলো নিয়ে যাব আয়াতে দাদা দাদির জন্য আমার সাথে আয়াত সবজি উঠাইতেছে আয়াত অনেক খুশি যখন শুনছে যে দাদাবাড়ি বাড়ি যাবো শেষ দেখ এটি কি চাল কোমল Dette oh, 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 um. mm -hmm. yeah. hey. er 你里有几根 Yeah, এলে নাই বেশি সবাই মিলে জিনিসগুলা পিক আপ পাঠিয়ে দিলাম আর শহদুলদেরকে বললাম যে তোমরা যাও আমরা হচ্ছে মোটর সাইকেলে আসবো না না আর কিছু নাই আরও আছে না দেও দেও জহা শেহদুল দেখে ডেকে যাইস অ্যাঁ

গ্যাসের ওষুধ ওষুধ খান বাড়ি গালে নাই গেছে গাড়ি হ্যাঁ হ মাছ আর এলো দুধের দের দাঁড়িয়ে গেছে

বাড়ি এসে দেখি মা অসুস্থ তো পেট ব্যথা করতে পারতেছে না আমাদের দেখে মনে হলো যে অসুখ ঠিক হয়ে গেছে আমার সাথে সাথে মা সব জিনিস গুছাইলো তো দেখি মা রান্না করতে পারে নাই এর জন্য আবার রান্না করতে বসে গেলাম আর আমার শ্বশুরে যেহেতু কুমড়া পাতার বড়া খুব পছন্দ এর জন্য কুমড়া পাতার বড়া আর হচ্ছে সশ্যালিস্টটা রান্না করলাম ও আয়তে দাদার খুবই পছন্দ রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে তো আমি বড়াটা বানিয়ে নিতেছি আর আমার শ্বশুর আমার পাশে বসে রয়েছে আর যেহেতু আব্বার পছন্দ খুব এর জন্য আব্বাকে একটা দিলাম যে এখানে বসে গরম গরম খান তো রান্না শেষ খাইতে বসতেছে সবাই তো আমার নানা শ্বশুরে চলে আসছে আমি আসলে আমার নানা শ্বশুরকে আসতে বলি মানে সবাই মিলাই করলে আমার খুব ভালো লাগে এর জন্য তো সবাইকে খাইতে দিতেছি আর আয়ার কি করতেছে দাদার সাথে दादा के खेती दि देदे? yeah. yeah. oh, প্রচুর দুষ্টম কি করতেছে কারেন্টের সুইচ নিয়ে তো আমি যখন বলতেছি যে আমি তুমি এটা ধরছো কেন কারেন্টে ধরবে তো আমার মারতেছে দেখতেছেন তো আমি যখন রাগ করছি তো আমাকে আবার আদর করে দিতেছে সবার খাবার শেষে আয়াতকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম কিন্তু আয়াত খাচ্ছে না বেশি খাইতে চায় না এটা তো আপনারা সবাই জানেন আমি দেই রে আমি দেই আমি কাঁটা বেছে দিই কাঁটা গলায় লাগবে পুতুলের ধর ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য তো রাত পহালে ঈদ সবার ঈদ ভালো কাটুক সেই কামনায় করি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ